কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এক ছাদের নিচে দীর্ঘ সময় থাকার পরেও মানুষ কিন্তু অন্য একটা মানুষকে নিজের পরিবারের মানুষ ভাবতে পারে না। আর এদিকে আমাদের দেখো, এতদিন আকাশের সাথে একসাথে থাকার পরে যখন ও বাড়িতে গেছে তখন আমাদের সবার এত বেশি খারাপ লাগতেছিল, আমরা বারবার করে ওরে বলতেছিলাম কখনো ঢাকাতে আসবে। তাই ফাইনালি আকাশকে প্যারা দিয়ে বাগেরহাট থেকে ঢাকাতে নিয়ে আসলাম। আর আকাশ কি কি নিয়ে আসলো সবকিছু নিয়ে থাকবে আজকের video. So welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। শুরুতেই বলে নি আলহামদুলিল্লাহ তোমরা আমাকে এত বেশি ভালোবাসো, আমি একদিন ভিডিও না দিলে তোমরা আমাকে ইনবক্স করো যে আপু তোমার শরীরের কি অবস্থা, ঠিক আছো তো, কেন ভিডিও দিচ্ছ না। আর তোমাদের এইসব মেসেজগুলো দেখলে আমার নিজের কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ মানুষ মানুষকে না দেখেও এত বেশি ভালোবাসতে পারে। সত্যি কথা বলতে আমিও তোমাদেরকে অনেক বেশি মিস করি, বাট মাঝে মাঝে শরীর মন দুইটাই এত বেশি খারাপ থাকে তখন আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তারপরেও তোমাদের সবার কাছে একটা জিনিসই চাইবো, যেভাবে তোমরা আমাকে ভালোবাসতেছো এভাবে আমাকে ভালোবেসে সবসময় আমার এবং আমার পরিবারের সবার সাথে থেকো। তো চলো এখন নিয়ে নিলাম সকালের নাস্তা। সকালের নাস্তাটা খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম ঘরের মধ্যেই। ঘরের মধ্যে হাঁটাহাঁটি করলেও আমি কিন্তু পুরো ঘড়ি ধরে হাঁটাহাঁটি করতেছিলাম, বাট অবশ্যই ঘরের মধ্যে হাঁটাহাঁটি করলে কোনো লাভ হবে না, হাঁটাহাঁটি বাহিরে যেয়ে খাটলে তখন যেটা কাজে লাগে। তো এখন যেহেতু বাহিরে যাওয়া পসিবল না, তাই আসলে ঘরে বসে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আমার গলার অবস্থা যে কি হয়েছে আমি নিজেই বুঝতেছি না, ভয়েস ওভার দিতে যে বারবার শুধু খ্যাক খ্যাক করতেছি ব্যাঙের মতো। তো আম্মু আমার চুল আছড়াই দিতেছিল আর বলতেছিল যে আমরা নাকি আগে এভাবে, মানে আম্মুরা আগে ওভাবে চুল বাঁধতো। আর এই যে দেখো তোমরা যার জন্য অনেক অপেক্ষা করেছিলে, আমার খালাতো ভাই আকাশ, ও ফাইনালি বাগেরহাট থেকে চলে এসেছে। ওকে ছাড়া এতদিন বাসাটা অনেক বেশি খালি খালি লাগতেছিল। আর তোমরা যারা আমার ভিডিও দেখতেছিল তোমাদের কাছেও আমার ভিডিওটা অসম্পূর্ণ লাগতেছিল, এটা তোমরা অনেকেই কমেন্ট করে বলছো। তো আকাশ কিন্তু বাগেরহাট থেকে আসার সময় অনেক কিছু নিয়ে আসছে, সাথে দেখো কি নিয়ে আসছে, চুই ঝাল নিয়ে আসছে, পুরো মোটা মোটা চুই ঝাল। এই চুই ঝালগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চুই ঝাল কিন্তু দুই রকমের হয়, একটা হয় চিকনটা, একটা হয় মোটাটা। মোটাটা বেশি মজা, চিকনটা ঝাল ঝাল লাগে, খেতেও ভালো লাগে না। এরপরে আম্মু আর ভাইয়া দুইজন মিলে বসে পড়ছে মাছগুলা দেখার জন্য যে কি কি মাছ আনা হয়েছে। মাছের সাথে কিন্তু একটা হাঁসও ছিল। আর এগুলা হচ্ছে আমার খালামণি পাঠাইছে, এগুলো সব হচ্ছে সামুদ্রিক মাছ। খুলনা বাগেরহাটের ওইদিকে শীতের সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর সমুদ্রের মাছ পাওয়া যায়। ঢাকাতে অনেক মানুষ এইসব মাছ চিনেও না, অবশ্যই এইসব মাছ চিনবে কোথা থেকে, বাজারে এইসব মাছ উঠেও না, এই কারণে মানুষজন চিনেও না। আম্মুর হাতে যে মাছটা, আমরা সবাই কনফিউজ ছিলাম যে এই মাছটার নাম কি। যাই হোক, মাছগুলো এবার সুন্দর প্রসেসিং করে রাখলো। আর এই ফাঁকে আমি যে ঝটপট করে গোসল করে ফেললাম। আকাশ হচ্ছে শিয়াই পিঠা বাগেরহাটে বসে খায় নাই, তো এই কারণে সে হাঁস নিয়ে চলে আসছে যাতে আমরা সবাই মিলে এখানে বসে শিয়াই পিঠা বানায় খেতে পারি। সবাই মিলে কোনো কিছু বানায় খাইলে সেই জিনিসটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমি এইদিকে নিজের চুলগুলাকে সুন্দর করে মুছে নিতেছিলাম। চুলটা আজকে পুরোপুরি ভিজাই নাই। আমি আমার হেয়ার ড্রাইটা হচ্ছে খিলগার বাসাতে আমার পাখির বাসায় রেখে চলে আসছি, এই কারণে দেখা যায় প্রতিদিন চুলটা চাইলেও ভিজাইতে পারতেছি না। আর আমার চুলটা প্রতিদিন ভিজাইলে দেখা যায় কি ঠিক মতো শুকায়ও না, পরে ঠান্ডা লেগে যাওয়ার একটা পসিবিলিটিস আছে। তো আমি চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। এই পাশে হচ্ছে ভাবি আইজান নুনিকে খাওয়াই দিচ্ছিল, আর সাথে ছিল রুবিন আন্টিও ভাত খাইতেছিল। আর এইদিকে আকাশ আর ভাইয়া খাইতে বসছে। আমার আম্মুর বোনের ছেলে আসতেছে বলে সে আজকে অনেক মজা করে সরিষা ইলিশ রান্না করছিল, সাথে ছিল শাক রান্না। আর এখানে আকাশের গলায় নাকি একটা কাঁটা আটকাইছিল, তাই আম্মু ওকে ই করে দিতেছিল।
লো
ওদের দুইজনের যেহেতু খাওয়া প্রায় শেষের দিকে, তাই আমি আমার প্লেট নিয়ে চলে আসছিলাম সোফার উপরে, খুব আরাম করে পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। আর আমি সব কিছু একসাথে নিয়ে আসছি, ভাত তরকারির সাথে অনেক মজা করে টমেটো দিয়ে একটা সালাদও বানায় নিয়ে আসছিলাম।
তাই
খাওয়ার পরে আবার একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এই যে আকাশ চলে আসছে, আর আকাশকে আম্মু তার ভালোবাসা দিবে না এটা তো হইতেই পারে না। আমার ভাই এখানে স্লো মোশনে কি জানি দেখানোর চেষ্টা করতেছিল, এটা আমি এখন এক্স্যাক্টলি ভুলে গেছি।
ই
ভালোবাসা দেখে তো তোমরা বুঝতেই পারতেছো যে এখানে আকাশের রিলস বানানোর প্র্যাকটিস চলতেছিল। ওরা সবাই মিলে যখন রিলস বানায় আমি এরকম সোফার উপর বসে বসে এটা সেটা খাইতে থাকি আর ওদেরকে দেখে হাসতে থাকি।
লো আর
আর ওদের রিলস বানানোর পরে আমাদের বাসায় নতুন লাইট লাগাইতেছিল, কারণ আমাদের আগের লাইটগুলাতে আলো কমে গেছে তাই। আর এই ফাঁকে আমি একটা ঘুম দিয়ে ফেলছিলাম, আর আমার মুখে না ঘুমানোর পরেই দেখি যে লাল লাল অ্যালার্জির মতো কি জানি উঠে। আজকে ঘুম থেকে উঠে অনেক বেশি চা খাইতে ইচ্ছা করতেছিল। আর আমি যখন চা খাবো তখন আইজান ননিও একটু চা খায়।
লো
আকাশ আবার একটু বাইরে গেছিল, ওকে আমি এই ডাবলি ভাজাটা নিয়ে আসতে বলছিলাম, কারণ আমার খাওয়ার ডাবলি ভাজাটা শেষ হয়ে গেছিল।
লো
ঘুম থেকে উঠে এসে দেখি আম্মু আর ভাবি দুইজন মিলে হাঁস নিয়ে সেই তড়িঘড়ি শুরু করছে। আমি বলছিলাম যে আজকে শিয়াই পিঠা বানানো লাগবে না, এমনি রান্না করে এমনি খাবো নি। কিন্তু আমার আম্মুর কথা হইতেছে যে না, আজকে আকাশের শিয়াই পিঠাই খাইতে হবে, যেহেতু শিয়াই পিঠা না খেয়ে হাঁস নিয়ে আসছে, ওরে আমি শিয়াই পিঠা ছাড়া হাঁসের মাংস কিভাবে খাওয়াবো। আর এই যে আমাদের চুলার পাড় পুরা কুমড়া বড়িময় হয়ে গেছে, ছাদের থেকে নামায় আসলে এগুলা কিভাবে চুলার পাড়ে সুন্দর করে আম্মু সাজায় রাখে।
ও কে
তোমরা আম্মুর দোকানের মানে ননির দোকানের কুমড়া বড়িকে এত এত ভালোবাসা দিছো, আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিন্তু আমাদের অনেক অনেক কুমড়া বড়ির ডেলিভারি হয়। আর এই কুমড়া বড়িগুলা কিন্তু তোমরা পুরো 12 মাস রেখে খেতে পারবা।
হয়
এই যে দেখো হাঁসের মাংসের মধ্যে কিন্তু ননির দোকানের ম্যাজিক মশলাও দিয়ে দেওয়া হয়েছে। তো কুমড়া বড়ি, ম্যাজিক মশলা, মাছের মশলা, রোস্টের মশলা, হেয়ার প্যাক সমস্ত কিছু তোমরা পেয়ে যাবা ননির দোকানে।
সে
ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, যদি তোমরা নিতে ইন্টারেস্টেড থাকো দেন অবশ্যই চেক করো। তো আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের মাংস রান্না শেষ।
রো
এই চালের গুঁড়াগুলাও কিন্তু বাগেরহাট থেকে আনা হয়েছে। চালের গুঁড়াটা যখন মানে ভিজানো হয়েছে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। এই চালটার নাম কি জানি, গন্ধরাজ চাল না জানি কি, এত সুন্দর একটা সেন্ট আসতেছিল, মানে চালের ঘ্রাণেই মনে হইতেছিল যে এই চালগুলা বানানোই হয়েছে শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য।
লো নো
ইভেন তো আজকের পিঠাগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, একটা পিঠাও কিন্তু কেটে যায় নাই। এই পিঠা বা এই কল নিয়ে একটা ডিটেলস ব্লগ বানাবো ইনশাআল্লাহ, ছোট একটা ভিডিও বানাবো, সেটাও তোমরা দেখতে পারবা। তো আজকে আমাদের খুব ঝটপট পিঠা বানানো শেষ হয়ে গেছে।
বা
আর আমরা চেষ্টা করি যে পিঠাটা অল্পই বানানোর জন্য, যাতে যখন বানাবো তখনই সুন্দর খেয়ে ফেলা যাবে।
বে
পিঠা বানানোর পরে ফাইনাল স্টেপ হচ্ছে পিঠাটাকে সিদ্ধ করা। এই যে দেখো আমাদের পিঠা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে চামচ দেওয়া হয়েছে যাতে পিঠাটা নিচের থেকে লেগে না যায়।
যায়
সমস্ত কিছু শেষ করে এখন হচ্ছে মজা করে খাওয়া দাওয়া করার পালা। হাঁসের মাংসটা দেখো কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, প্লাস খাইতেও অনেক মজা হয়েছিল। আমি আমার ভাইকে বলছিলাম তুমি যেভাবে সিগনেচার স্টাইলে খাও ওরকম করে একটু খাও তো, একটা ভিডিও করি, তাই সে হেসে দিছিল।
লো
নুনি খাবে কি খাবে না সেটা নিয়ে অনেক বেশি কনফিউজ ছিল, পরে অবশেষে খেতে বসছিল। আর আমিও চলে আসলাম সবাইকে রেখে সোফার উপরে মজা করে খাইতে, কারণ হাসান সেতুর সাথে আমি একটু রাগ করছিলাম, তাই ওর সাথে একসাথে বসে খাবো না।
রা
রাগ, ভালোবাসা, অভিমান, অধিকার এই সমস্ত নিয়েই কিন্তু আসলে পরিবার, কিন্তু পরিবারের কেউ কাউকে ছাড়া কিন্তু পরিপূরক না।
না
এই যে দেখো চুই ঝালটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সমস্ত কিছু নিয়ে আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গেছে।
সে।
Thanks for watching, দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।